যখন টাকা চাইতে চাইতো তখন দিতে পারতাম না দেখে সে আমাকে কুপ্রস্তাব দেয়, অনেক আজে বাজে কথা বলে। তো বলে তোকে আমার অনেক ভাল লাগে, তুই যদি আমার টাকা না দেস তাহলে তোকে আমার সাথে থাকতে লাগবে, এরকম অনেক কথাই বলে। বলার পরে এগুলা আমি এলাকার মানুষকে জানাইলে এলাকার মানুষ এগুলা কথা বিশ্বাস করে না, বলে কি যে না এগুলা অনেক মিথ্যা কথা, অনেক এগুলা আমি সাজানো, আমরা মাত্র এলাকার প্রভাবশালী ব্যক্তি উনি, এলাকার প্রভাবশালী বড় লোক, উনি গ্রামের মাতব্বর মোড়ল, উনি যা বলে তাই গ্রামের মানুষ শুনে। অসহায়ের মতন থাকতাম আর এই অন্যায় সহ্য করতাম। এক পর্যায়ে একদিন আমি টাকা, আমি আর কি বসে আছি আম বাগানে, সে যাচ্ছে, সে আমাকে এক হাজার টাকা বাইর করে দিল, দিয়ে বলতেছে কি এটা রাখ। আমি কইছি না বাবু এটা আমার লাগবে না, আমার দরকার নেই, আমরা অনেক গরিব, আমি আপনাকে টাকা দিতে চাই হ্যাঁ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, সুদে এবং ধার করে কখনোই কোনো জায়গা থেকে টাকা পয়সা নেওয়া ঠিক না, কারণ সুদের উপরে কখনোই আল্লাহর রহমত থাকে না। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটা হতে যাচ্ছে, না টেনে সম্পূর্ণ আজকের এই বাস্তব জীবনের গল্পটা শুনলে একটা জিনিস বুঝতে পারবেন, এই মেয়েটা সুদে টাকা নেওয়ার পরে তার জীবনটা কিভাবে ধ্বংস হয়ে গেল এবং এই টাকার জন্য তাকে কি কি হারাইতে হয়েছে। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ এই মেয়েটার মুখ থেকে তার বাস্তব জীবনের গল্পটা শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতি মুহূর্তের এমন নিউজ এবং বাস্তব জীবনের গল্পগুলো পাওয়ার জন্য।
পারি না, আর টাকা চাইতে গেলে চান আপনি, আমি দিতে পারি না দেখে আপনি আমাকে আজে বাজে কথা বলেন, তাহলে আমি আপনার টাকা নিব না, আপনি আপনার মতন থাকেন। এ কথাটা বলার পরে সে বলে হ্যাঁ তুই আমার নামে এত বড় মিথ্যা অপবাদ দিলি, এটা করলে ওটা করলে, তো অনেক ঝামেলা গেল। তো উনি ওনার মতন আর কি, আমি আমার মতন চলে আসি। তো এগুলা আমি আমার মাকে বলি, আমার মা খালি কান্না করে, দেখ আজকে যদি আসলে এই কথাটা সত্য, আজকে যদি বাবা বাঁচা থাকতো, যাই হোক লবণ পানি হইলো পান্তা ভাত হইলো খাইয়ে বাঁচা থাকতে পারতাম। সাথী, আমার বাড়ি হচ্ছে খুলনা। আমি অনেক গরিব একটা মেয়ে, মধ্যবিত্ত বলতে পারেন, গরিব একটা মেয়ে। আমার বাবা নাই, এতিম আমি। আমার আম্মু আমারে মানুষ করে, মানুষের কাছে চাই এটাই নিয়ে আসে। আমাকে ছোট থেকে আমার মা আমাকে মানুষ করে। তো গ্রামের যে মাতব্বর, তো ওনার কাছে সবাই টাকা হাওলাত চাইতো, সবাই ধার চাইতো, সবাই সবাইকে টাকা দিত উনি, সবাই সবার মতন আবার দিয়ে দিত। তো আমি একটু সবাই আর কি বলে আমি নাকি অনেক সুন্দর, আমি যদি বড় লোকের বাড়িতে যদি আমার জন্ম হইতো তাহলে হয়তো আমি ভালো জায়গায় যাইতে পারতাম, আমার হচ্ছে পড়াশোনা করলে ভালো একটা চাকরি বাকরি হইতো। তো গরিবদের তো আর সব এগুলা বিলাসিতা মনে করি আমরা, পড়ালেখা, ভালো স্কুল, ভালো কাপড় চোপড়, ভালো খাওয়া দাওয়া, আমরা এগুলা মনে করি কি এগুলা মনে বিলাসিতা, এগুলা আমাদের কপালে নাই।
তো এলাকার মাতব্বর আমাকে পাঁচশো টাকা দিচ্ছিল একবার ধার, আমার একটা সমস্যায় পড়ছিলাম, সে দিছিল। তো টাকাটা আমি তাকে সময় মতন দিতে পারিনি। সে প্রায় প্রায় আমার কাছে, আমি টাকা না চাইলেও সে সাইদা টাকা দিয়া যায়, বলে যে রাখ কাজে লাগবে। আবার যখন টাকা চাইতে চাইতো তখন দিতে পারতাম না দেখে সে আমাকে কুপ্রস্তাব দেয়, অনেক আজে বাজে কথা বলে। তো বলে তোকে আমার অনেক ভাল লাগে, তুই যদি আমার টাকা না দেস তাহলে তোকে আমার সাথে থাকতে লাগবে, এরকম অনেক কথাই বলে। বলার পরে এগুলা আমি এলাকার মানুষকে জানাইলে এলাকার মানুষ এগুলা কথা বিশ্বাস করে না, বলে কি যে না এগুলা অনেক মিথ্যা কথা, অনেক এগুলা আমি সাজানো, আমরা মাত্র এলাকার প্রভাবশালী ব্যক্তি উনি, এলাকার প্রভাবশালী বড় লোক, উনি গ্রামের মাতব্বর মোড়ল, উনি যা বলে তাই গ্রামের মানুষ শোনে। অসহায়ের মতন থাকতাম আর এই অন্যায় সহ্য করতাম। এক পর্যায়ে একদিন আমি টাকা, আমি আর কি বসে আছি আম বাগানে, সে যাচ্ছে, সে আমাকে এক হাজার টাকা বাইর করে দিল, দিয়ে বলতেছে কি এটা রাখ। আমি কইছি না বাবু এটা আমার লাগবে না, আমার দরকার নেই, আমরা অনেক গরিব, আমি আপনাকে টাকা দিতে চাই হ্যাঁ পারি না, আর টাকা চাইতে গেলে চান আপনি, আমি দিতে পারি না দেখে আপনি আমাকে আজে বাজে কথা বলেন, তাহলে আমি আপনার টাকা নিব না, আপনি আপনার মতো থাকেন। এ কথাটা বলার পরে সে বলে হ্যাঁ তুই আমার নামে এত বড় মিথ্যা অপবাদ দিলি, এটা করলে ওটা করলে, তো অনেক ঝামেলা গেল। তো উনি ওনার মতন আর কি, আমি আমার মতন চলে আসি। তো এগুলা আমি আমার মাকে বলি, আমার মা খালি কান্না করে, দেখ আজকে যদি আসলে এই কথাটা সত্য, আজকে যদি বাবা বাঁচা থাকতো, যাই হোক লবণ পানি হইলো পান্তা ভাত দিয়ে হইলো খাইয়ে বাঁচা থাকতে পারতাম, মাকেও দুইটা টাকার জন্য বা কাজের কাজের জন্য মানুষের বাড়ি যাইতে লাগতো না, আমিও ভালোই থাকতাম। তো এরকম আচ্ছা আমরা গরিব দেখে আমাদের মতন মেয়েরা গরিবদের ঘরে কি জন্ম নেওয়াটা কি অন্যায়? আপনারা একটু জানান তো। তো এরকম আমার জীবনে যা ঘটে গেছে অনেকের জীবনে হয়তোবা ঘটতে পারে বা ঘটার সম্ভাবনা বা ঘটেছে। আমি চাই না আমার জীবনে যা হয়েছে আর পাঁচটা মেয়ে এর ভুক্তভোগী হোক। তো বোনেরা, তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি, তোমরা প্রতিবাদী হও, তোমরা এটাকে প্রতিবাদ জানাও, আর মোড়লকে, গ্রামের মোড়লকে উচিত শিক্ষা দাও, উচিত বিচার করো। তা সে গ্রামের মোড়ল দেখে তোমাকে খারাপ প্রস্তাব দিবে, কুপ্রস্তাব দিবে, এটা কিন্তু ঠিক না।
আর সবার উদ্দেশ্যে বলতে চাই যে গ্রামের মোড়ল, চেয়ারম্যান, মেম্বার এদের সাথে কোনো লেনদেন সম্পর্ক লেনদেনের সম্পর্ক না থাকাটাই ভালো, কারণ এরা সুযোগের সদ্ব্যবহার করে। আপনি আপনার টাকা পয়সা নিচ্ছেন, আপনার হয়তো দেখা যায় বাড়ি বাড়ি আছে বা অল্প একটু জমি আছে, সেটা সেটাও নিয়ে নেয়। আর যদি কিছু না থাকে, ঘরে যদি সুন্দর মেয়ে থাকে, তাদেরকে তারা কুপ্রস্তাব দেয়। একসময় মোড়ল কিন্তু আমাকে বলছিল, হ্যাঁ তুই আমার সাথে একটা রাত থাকলে আমি তোকে টাকা পয়সা দিয়ে সবকিছু গয়নাগাটি দিয়ে তোকে ভরিয়ে দিব, তোর যা যা লাগবে আমি দিব। তো যাই হোক, এরকম আমি চাই না যে আমার জীবনে যা হয়েছে এরকম আরো সবার জীবনে হোক। সবাই এগুলার বিরুদ্ধে প্রতিবাদ জানাবেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপন লোকের কাছ থেকে সুদে টাকা নিল এই মেয়েটি তার চাচার কাছ থেকে, কিন্তু তার চাচার কাছ থেকে টাকাটা নেওয়ার পরে তাকে কি কি হারাইতে হয়েছে যে বিষয়গুলো নিয়ে এই মেয়েটার মুখ থেকে শুনতে পেলেন, আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট জানাবেন। নতুন নতুন এমন নিউজগুলো পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং ভিডিওটা লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।